কে আপনি? এভাবে উকি ঝুঁকি মারছেন কেন? কে আপনি বলবেন?
আমি চিন্টু, এবারেরই সন্তান চিন্টু। আজ থেকে পনেরো বছর আগে বাড়ি থেকে রাগ করে চলে যাই।
এসব বাংলা সিনেমা অন্য বাসায় গিয়ে শোনাবেন। যান এখান থেকে, যেতে বলছি যাবেন।
আরে কি ব্যাপার এইসব?
আশ্চর্য।
কিরে, কে আসলো?
আর বলো না বাবা, কোত্থেকে কোন ফাজিল লোক এসে বলে আমি চিন্টু।
কি চিন্টু বলছে? আমাদের চিন্টু?
দেখছো বাবা, উনি এক ধাপে গিয়ে একটা লোক এসে যদি বলে উনি চিন্টু, তাহলে কি চিন্টু হয়ে যাবে?
আরে হতেও তো পারে, সে কত বছর পর। হ্যাঁ, মানে অনেক বছর আগে আমি ওকে একবার খুব বকা দিয়েছিলাম, তারপর সে রাগ করে যে বাড়ি ছেড়ে চলে গেল, আর ফেরেনি। আজ হয়তো তার মন ফিরেছে, চলে এসেছে। এই তুমি তুমি বসো, আমি যাচ্ছি, আমি দেখছি আমাদের চিন্টু।
কত বড় হয়েছে ও, দেখতে কেমন হয়েছে?
মা একদম আদিক্ষেতা করবে না তো।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। তুমি কে?
চাচা, আমি চিন্টু।
চিন্টু, এসো ভিতরে এসো,
হতেও তো পারে।
এসো। এই যে আমাদের চিন্টু।
সত্যি তুমি আমাদের হারিয়ে দেওয়া চিন্টু? এতদিন কোথায় ছিলে বাবা?
আরে আগে ওকে বসতে দাও না, একটু রিল্যাক্স হোক, তারপরে কথাবার্তা বলো।
আরে এই তো সেই সোফা, এই সোফা এখনো আছে। আর এখানে না ইয়া বড় একটা পেট মোটা টিভি ছিল, আর এখানে একটা ভিসিআর ছিল, আর এখানে হ্যাঁ,
এই যে এই যে এদিকে তাকান, এই সোফাটা না দেখলেই বোঝা যায় যে এটা আদি আমলের সোফা। আর আদি আমলে সবার বাড়িতে পেট মোটা টিভি ছিল। এই দিয়ে কোনোভাবেই প্রমাণ করতে পারবেন না যে আপনি আসল চিন্টু। আপনার মতলব কি বলেন তো? আপনি কেন আমাদের বাসায় এসেছেন আগে ক্লিয়ার করেন।
এই তুই চুপ থাক না, আমি কথা বলছি না, আমি দেখছি তো। হ্যাঁ বসো তো বাবা, তুমি বসো।
আমাকে চিনতে পেরেছো তুমি?
যদি ভুল না করি আপনি আমার ছোট চাচি আর আপনি আমার ছোট চাচা।
আসি বাবা।
কিন্তু এই মহিলাকে এই মহিলাকে তো ঠিক চিনতে পারছি না।
মহিলা? আমি মহিলা? মা তুমি শুনলে কি বললো? আমাকে মহিলা বললো। আমি আগেই জানতাম এই লোকটা তো ফ্রড, এর উপরে চরম বেয়াদব। বাবা তুমি এক্ষুনি পুলিশে ফোন দাও, এই লোকটাকে পুলিশে দিয়ে দাও। বাবা আমি বলছি তো এ ফ্রড।
এই তুই এরকম করছিস কেন? হ্যাঁ, এত ওভার রিয়াক্ট করার কি হয়েছে?
ও বলেছে ও চিন্টু, আমরা তো এখনো মেনে নিইনি। যদি ও চিন্টু হয়ে থাকে তাহলে এ বাড়িতে থাকবে, আর যদি চিন্টু না হয়ে চলে যাবে, ব্যাস।
হ্যাঁ সেটাই তো।
হ্যাঁ, ও বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, এই আপনাদের মেয়ে। ছোটবেলায় আপনাদের একটা মেয়ে ছিল না যে প্রচুর কথা বলতো, প্রচুর দুষ্টামি করতো আর সব কিছু ভাঙচুর করতো, যার নামে প্রতিনিয়ত নালিশ আসতেই থাকতো, এই সেই মেয়ে না? হ্যাঁ
এই লোক, আপনি একদম চুপ থাকবেন।
এক হ্যাঁ ওই আমাদের মেয়ে আয়শা। তোমার তো দেখি বাবু সব মনে আছে।
জি।
দেখেছিস তুই যে ছোটবেলায় ভাঙচুর করতে, ওর সবই মনে আছে।
না না, সেটা মনে থাকতেই পারে, কারণ চিন্টু যখন বাসা ছেড়ে চলে গিয়েছিল তখন ওর বয়স ছিল সাত বছর। সাত বছরে অনেক কিছু মনে থাকতে পারে।
বাবা তুমিও বিশ্বাস করে নিলে এটাই হারিয়ে যাওয়া চিন্টু?
আচ্ছা তুমি থামো, আমি ব্যাপারটা ক্লিয়ার করছি। চাচা, চাচা আমি আপনাদের চিন্টু। চাচি আপনার মনে আছে আপনি ছোটবেলায় আমাকে বাবু বলে ডাকতেন?
হ্যাঁ হ্যাঁ তাই তো, আমি তোকে সবসময় বাবু বলেই ডাকতাম।
আচ্ছা চাচা, আপনি আর আয়েশা আমাকে চিন্টু বলে ডাকতেন?
আমি তো চিন্টু বলেই ডাকতাম তোমাকে।
চাচা আমি আপনার বড় ভাই জামশেদ আহমেদের একমাত্র সন্তান ফয়সাল আহমেদ। আমার বয়স যখন তিন কি চার, তখন আমার বাবা মা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। তারপর তো বাবা মার স্নেহ দিয়ে আপনারাই লালন পালন করেছিলেন। আমার মনে আছে, আমার হয়তো বাবা মা ছিল না, কিন্তু বাবা সমতুল্য চাচা আর মা সমতুল্য চাচি ছিল, যারা কখনোই আমাকে বাবা মার অভাব বুঝতে দেয়নি। চাচা, চাচা আপনার কি মনে আছে ছোটবেলায় আমি একদিন পাড়ার ছেলেদের সাথে মারামারি করেছিলাম? আপনি আমাকে খুব বকেছিলেন। আমি আপনাকে কত করে বোঝাতে চেয়েছিলাম যে চাচা আমার কোনো দোষ নেই, আপনি আমার সেদিন কোনো কথাই শুনেননি। রাগে আমাকে বাড়ি থেকে চলে যেতে বলেছিলেন। আমিও ছোট ছিলাম, রাগে বাড়ি থেকে চলে গিয়েছি।
ভুল করেছিলাম আমি জীবনে, অনেক বড় একটা ভুল করেছিলাম সেদিন। চিন্টু চলে যাওয়ার পর আমি এমন কোনো জায়গা নেই যে ওকে খুঁজিনি। পাগলের মতন আমি সব জায়গায় খুঁজে বেরিয়েছি, কিন্তু খুঁজে পাই।
ঠিক এই পাগলের মতো খুঁজতে গিয়ে নিশ্চয়ই তোমার গল্পগুলো সবার কাছে শেয়ার করেছো।
হ্যাঁ, সেটা করেছি।
তাদের মধ্যে কেউ এই ফ্রড ছেলেটাকে আমাদের এখানে পাঠিয়েছে চিন্টু বানিয়ে।
ও ফ্রড হবে কেন? আর ফ্রড সেজে ওর লাভই বা কি?
সম্পত্তি, কারণ আমার চাচা এই বাড়ির অর্ধেক সম্পত্তির মালিক, ও এসেছে সম্পত্তি ভোগ করার জন্য। আর সম্পত্তি যদি নাই পায় তাহলে আমাদের অর্থ সম্পদ যা আছে সব নিয়ে পালা।
চাচা আমার একটা মান সম্মান আছে, আমার এখানে ফেরার ইচ্ছে ছিল না, আর ফেরার কথাও ছিল না। হঠাৎ আপনাকে আর চাচিকে খুব দেখতে ইচ্ছে করছিল, আপনাদের কথা খুব মনে পড়ছিল, তাই আপনাদের দেখতে চলে আসছি। চাচা আমি চলে গেলাম তাহলে।
আর বসো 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 বসো, তুমি যাবে কেন, বসো।
তোমার কোথাও যেতে হবে না। দেখলি, ও যদি ফেক হতো, হ্যাঁ যদি ফ্রড হতো, তাহলে এইভাবে চলে যেতে চেয়েছে।
না না চাচা, শুধু শুধু ঝামেলা করে কি লাভ চাচা, আমি বরং চলে যাই।
আরে বসো তো তুমি।
আহা বাবা, যেতে যাচ্ছে যেতে দাও না, ও চলে যাক। ও যদি আসল চিন্টু হয় আমরা গিয়ে আবার নিয়ে আসবো, সমস্যা কি?
তুই এত কথা বলছিস কেন? আমি কথা বলছি না? হুম, আমি বুঝবো। ও এখানেই থাকবে, ও থাকতে থাকতে আমরা ওর সম্পর্কে সব খোঁজ খবর নেব। হ্যাঁ, এই জন্য ওর বাইরে কোথাও যাওয়ার দরকার নেই। যাও যাও, তুমি ফ্রেশ হয়ে নাও, আর মনে করো যে এটা তোমার নিজের বাড়ি, ওইটা হচ্ছে তোমার ঘর। যাও।
এই খবরদার, তুমি ওই রুমে ঢুকবে না, আগে তোমার ইনভেস্টিগেট হবে তারপরে তুমি ওই রুমে ঢুকবে।
ঠিক আছে, তোমার যত খুশি ইনভেস্টিগেশন করো, কোনো সমস্যা নেই।
যাও বাবু, তুমি তোমার রুমে গিয়ে ফ্রেশ হও, এইসব বিষয় নিয়ে আমরা পরে কথা বলবো।
তুই ছেলেটার সাথে এভাবে কথা বললি কেন? মানে আমরা তো কথা বলছি, তোর তো এত বাড়াবাড়ি করার দরকার নেই। হ্যাঁ, আমরা তো ঠিক মতো কথা বলে প্রমাণ টমাণ পাওয়ার পরেই ওকে মেনে নেবো, তার আগে তো আমরা ওকে চিন্টু বলে মানছি না। তুই কেন এমন করে কথা বললি?
না বাবা, দরকার আছে। আমার এই ছেলেটাকে দেখি মনে হচ্ছে ও ফ্রড। আমি তো প্রমাণ করে ছাড়বো যে ও আসল চিন্টু।
চুপ কর।
হ্যালো বন্ধুরা, ভিডিওটি এগিয়ে যাওয়ার আগে আমি আপনাদের সবথেকে বিশ্বস্ত ব্র্যান্ড লোটাস থ্রি সিক্সটি ফাইভের ব্যাপারে বলবো, যেখানে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলো কাজল আগারওয়াল, নওয়াজুদ্দিন সিদ্দিকী, উর্বশী রাউতেলা। এটি সবথেকে পুরনো গেমিং কোম্পানির মধ্যে একটি, যেটা ভারতে দুই হাজার পনেরো সাল থেকে অ্যাক্টিভ আছে। এখানে আপনি ক্রিকেট, ফুটবল ও টেনিসের আপডেট পেয়ে যাবেন। এই প্ল্যাটফর্মে আপনি বেস্ট অফার এবং প্রমোশনও পাবেন। এতে সবথেকে ভালো ব্যাপার হলো twenty four by seven customer support পাবেন। তাহলে আপনি কিসের অপেক্ষা করছেন? এক্ষুনি খেলুন আর iPhone thirteen, Royal Enfield, Samsung Galaxy S twenty two Ultra এর মতো এক্সাইটিং গিভওয়ের সঙ্গে বোনাস অফার উপভোগ করুন। ধন্যবাদ।
কি চোরের মতো উকি ঝুঁকি দিচ্ছ কেন? হ্যাঁ
কি আমি চোর? তুমি চোর? তোমার উদ্দেশ্য কি বলো তো? কেন আমাদের বাসায় এসে ঢুকেছো?
হুম, সত্যি বলবো?
হ্যাঁ সত্যিটাই বলবে,
ঠিক আছে, তুমি যখন সত্যিটা জানতেই চাচ্ছ তো বলে ফেলি।
বলে ফেলো।
কাউকে বলবা না তো?
না।
আমি এখানে আসছি তোমাদের যত স্থাবর স্থাবর যত সম্পত্তি আছে সব আমার করে নিতে, আর পাশাপাশি যত টাকা পয়সা গয়নাগাটি যা আছে সব কিছু নিয়ে একদিন ফুটুস। কি এটা আশা করেছিলে?
মানে?
মানে এটাই তো শুনতে চেয়েছিলে তাই না? হুম, এই আশা করে লাভ নাই, আমি এই বাড়িরই ছেলে, বরং তুমি এই বাড়ির মেয়ে না।
তাহলে আমি কোন বাড়ির মেয়ে?
তাহলে সেটা কদিন পরেই টের পাবে।
কদিন পরে কি হবে?
আমি চলে আসছি না, এখন পুরো বাড়িটাই আমার হয়ে যাবে। এবার তোমাকে বিয়ে দিয়ে দেবো, তারপর সোজা তুমি শ্বশুর বাড়ি।
এই তো বুঝে গেছি তোমার আসল মতলব। আমি প্রমাণ করেই ছাড়বো যে তুমি ফেক।